আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার তিনটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের হিট ডিজাইন। এটা আমরা প্রথমে দেখাবো, একদম স্পেশাল কোয়ালিটি পাবেন, স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। চমৎকার একটা কালার কম্বিনেশন দেখেন, খুব সুপার একটা কালার, যে কেউ পরলে ভালো লাগবে এই ড্রেসটা। এটা দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি আরামদায়ক হবে। এই গরমের জন্য একদম কমফোর্টেবল ড্রেস। প্রাইস থাকবে সুপার রিজনেবল। ব্যাক পার্টটাও, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, একটু ব্যাক পার্ট দেখান। এই দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা কালারটা স্পেশালি অনেক সুন্দর। এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। জামার লং আছে 45 থেকে 47, বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চি। এবং হচ্ছে আপনার এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আছে কটনের মধ্যে, একেবারে চমৎকার কালার কম্বিনেশন। আর ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না, সুইস কটনের মধ্যে আছে, একদম লাইট ওয়েট হবে কাপড়গুলো, খুবই কমফোর্টেবল। এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1000 টাকা। আজকের এই ভিডিওতে থাকবে অফার প্রাইস স্পেশালি 900 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যদি ভালো কোয়ালিটি চান তাহলে প্রাইসটা এটাই থাকবে। এটার প্রাইস রেগুলার প্রাইস 1000 টাকা, বাট আজকের ভিডিও থেকে যারা নেবেন স্পেশালি এই প্রাইসে পাচ্ছেন মাত্র 900 টাকা। মিস করবেন না। এটা দেখেন এত সুন্দর ইউনিক কালেকশন, একদম ইউনিক ডিজাইন। প্রিন্টটা দেখেন, এগুলা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, টপ টু বটম, রং কষ যাবে না, যেমন আছে তেমনই থাকবে। সাথে বাকি পার্ট ব্যাক পার্ট দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, চমৎকার। এটা হচ্ছে হাতের কাপড়টা, বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, যে কোনো মাপে বানাইতে পারবেন। জামার বডির কাপড় প্রায় 70 থেকে 80 ইঞ্চি আছে, লম্বা আছে 45 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম লাইট একটা সফট পিঙ্ক কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে। এই যে দেখেন জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা, একদম সুইস কটনের মধ্যে আছে। সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশটটা মাস্ট, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। প্রাইস রেগুলার প্রাইস 1000 ফিক্সড। আজকের ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য অনলি আপনার হচ্ছে 900 টাকা। সো মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, একদম মানে হিট কালেকশনের মধ্যে একটা। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, এগুলো যে কেউ পরতে পারবে, খুব সুন্দর। Top to bottom, back part front part same print হবে, সাথে বাকি পার্ট দেখাই দিব। আর সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়টা একদমই কটনের মধ্যে আছে, চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুব সুন্দর এই কালারটা। আর ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি সবগুলো ওড়না বড় হবে, চওড়া হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র রেগুলার প্রাইস 1000, বাট আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকছে অনলি 900 টাকা। মিস করবেন না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারেন, আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা হচ্ছে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশটগুলো মাস্ট বি নেবেন। আর যারা শোরুমে আসবেন, আরেকটা কথা হচ্ছে আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল। হোলসেল যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন, আমাদের কিন্তু হোলসেল করা হয়। এই ড্রেসগুলোর আবার রেডিও পাবেন, সেগুলোর আলাদা ভিডিও দেওয়া থাকবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।